আমি অ্যাডভোকেট শিশির মনির আপনাকে এ পর্যায়ে একটু শুনতে চাই। সব ঐক্যতান বাঁচবে, এক সুরে সবাই থাকবে, কারণ ফ্যাসিবাদ বিলুপে সবাই একীভূত হয়েছিল, কিন্তু সেখান থেকে আমরা নানান বিভাজন তো দেখতে পাচ্ছি। জুলাই সনদে স্বাক্ষর জামায়াত ইসলামী বাংলাদেশ করলেও এনসিপি করেনি, এবং না করার পরপরই নাহিদ ইসলামের যে ফেসবুক পোস্ট, সেখান থেকে রাজনীতিতে একটা বড় আলোচনা এসেছে যে নাহিদ ইসলাম কেন জামাত ইসলামকে উদ্দেশ্য করে এই লেখাগুলো লিখলো, এবং সে লেখাগুলো আসলে কিন্তু খুব বেশি যদি বলি যে স্পর্শ করে গিয়েছে প্রতিটা মানুষকে, যে এর যৌক্তিক ব্যাখ্যা কতটুকু তার পক্ষে, আর যদি নাহিদ ইসলামই সত্য কথা বলে থাকেন তাহলে জামাত ইসলামের ভূমিকাই বা কি?
দেখুন, অনেক মতকে যদি একসাথে হতে হয় তাহলে তার পূর্ব শর্ত হলো স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি লাগে।
জি
আপনি একটা মতামত দিবেন, আমি একটা বলবো, রিপন ভাই একটা বলবেন, ইন বিটুইন কিছুতে আসতে হয়। এটাই হলো সকলকে বোর্ডে রাখার সবচাইতে স্বীকৃত পদ্ধতি। এখন আমি যদি বলি যে আমি যা বলেছি এটাই ঠিক, তাহলে তো আপনি এটার সঙ্গে একমত পোষণ নাও করতে পারেন। একটা জায়গায় গিয়ে আমাদেরকে কিন্তু বলতে হয় যে ঠিক আছে, আমি যা বলছি আমি কিছু ছাড় দিলাম, আপনি যা বলেছেন তাতেও কিছু ছাড় দিলেন, ইন বিটুইন একটা পজিশন তৈরি হলো, এটাতে আমরা স্যাটিসফ্যাক্টরি হলাম। এই কথা তো ঠিক, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল ছাত্ররা, তাদের মধ্যে একটা স্টেক তো আছে, এটা তো অস্বীকার করার কোনো স্কোপ নাই। কিন্তু তার বাইরেও যে জায়গাটাতে গিয়ে প্রবলেমটা তৈরি হচ্ছে আমার ধারণা, সেটা হলো জুলাই সনদ ইমপ্লিমেন্টেশন মেকানিজম নিয়ে। ইমপ্লিমেন্টেশন মেকানিজমে দুই ধরনের প্রবলেম দেখা দিয়েছে। আমি বিশ্বাস করি বাইশ তারিখ তেইশ তারিখের মধ্যে এই বিষয়গুলো সেটেল হবে, এবং সেটেল হলে পরে যখন সকলেই দেখতে পাবে যে ইমপ্লিমেন্টেশন মেকানিজমকে কেন্দ্র করে সরকার এবং ঐকমত্য কমিশন ভিজিবল স্টেপ নিয়েছে, তখন এই ঐকমত্যের জায়গাটা আরও দৃঢ় হবে। I hope it and I expect it, এবং এটা হতেই হবে।
G
আর সেকেন্ড প্রশ্নটা হলো, এখানে অনেক সময় ইগো কাজ করে, ব্যক্তি তো আমরা তো সব আফটার অল সবই হিউম্যান বিং, আমরা আমাদের মধ্যে ইগো থাকাটা অস্বাভাবিক না, কিন্তু আমি ইগোটাকে অত্যন্ত ইন্টেলিজেন্ট ওয়েতে ম্যানেজ করার পক্ষে। ঠিক আছে, আমার ইগো আছে, আরেকজনের ইগো আছে, কিন্তু তারপরেও আমরা এটাকে সায়েন্টিফিক্যালি ম্যানেজ করতে পারি। তো দুটো কারণে আমার ধারণা এটা মিনিমাইজ হয়ে যাবে। যে জায়গা থেকে অনৈক্যের সুরটা ডেভেলপ করেছে, এই ডেভেলপ করেছে হলো ইমপ্লিমেন্টেশন মেকানিজম নিয়ে। জুলাই সনদে স্বাক্ষর করতে এনসিপি যায় নাই এই কারণে যে ইমপ্লিমেন্টেশন প্রক্রিয়াটাতে কিভাবে ড্রাফট করা হবে ওই ড্রাফটটা আগে প্রদর্শন করা হয়নি, কপি চেয়েছিল।
তারা সে কপি চেয়েছিল, জি
তো তা যদি হয়ে থাকে এবং আগামী দুই তিন দিনের মধ্যে ঐকমত্য কমিশন যদি এই ড্রাফট উপস্থাপন করে, সরকারের কাছে সুনির্দিষ্ট রেকমেন্ডেশন পাঠায় এবং সেটা বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট মেকানিজমটা দেখতে পায় ড্রাফটে কি রোডম্যাপটা দেওয়া হচ্ছে, কিভাবে গণভোট হবে, নতুন পার্লামেন্টের কি ধরনের কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকবে, ওই পার্লামেন্টের প্রথম অধিবেশনে কি জিনিস অ্যাকসেপ্ট করা হবে, নোট অফ ডিসেন্টটা কিভাবে ডিসপোজ করা হবে, এই রোড ম্যাপটা যখন ক্লিয়ার হবে, আমার ধারণা এনসিপি সহ বিএনপি সহ জামাত ইসলামী সকলেই কাছাকাছি আসবে।
কিন্তু এনসিপি জামাত ইসলামী বাংলাদেশকে কেন দোষারোপ করলো বা এরকম সুনির্দিষ্ট পোস্ট কেন দিল? আপনি যেটা বলছিলেন স্যাক্রিফাইসিং মাইন্ড বা টেন্ডেন্সি থাকা উচিত বা সেই ত্যাগের ব্যাপারটা, কিন্তু অযৌক্তিক কোনো কিছুতে কি স্যাক্রিফাইস করা যায়? এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি একদম উল্লেখ করতেই চাই যে তারা কোনো কার্যকর প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি, গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। এই কথাগুলো যখন আসে ফেসবুক পোস্টের মধ্য দিয়ে, তাও আমার ফেসবুক পোস্ট তো না, নাহিদ ইসলাম যাকে আলাদাভাবে দেশের মানুষ আমলে নিয়ে থাকেন, সেই জায়গায় কি আসলে এর যৌক্তিক ব্যাখ্যা খুব বেশি প্রয়োজন কিনা জনগণের উদ্দেশ্যে?
আমার কাছে এটা পড়ে মনে হয়েছে যে কোনো একটা ডিপ্রাইভেশন থেকে হয়তো এই ধরনের ফেসবুক পোস্ট এসেছে।
কিন্তু সেটা কি দোষারোপ করা যায়?
না, আমি বলছি আপনাকে, ইন্টারপ্রিটেশনটা দিচ্ছি।
জি
এই ডিপ্রাইভেশনটা আমি খুব কাছ থেকে দেখেছি যখন জুলাই ঘোষণা হয়েছিল।
জি
এই জুলাই ঘোষণা কেন্দ্রিক একটা ডিপ্রাইভেশন বা বঞ্চনা কাজ করেছে অনেকের মধ্যে। এই যে একটা বোধ, এই বোধটা কিন্তু, এই বঞ্চনা বোধটা কাজ করেছে। কি কাজ করেছে জানেন? যে জুলাই ঘোষণাপত্রটা আরো ওয়েল ড্রাফটেড হওয়া দরকার ছিল, আরো অনেক বিষয়গুলো এখানে ইনক্লুড হওয়া দরকার ছিল, আরও সাফিসিয়েন্টলি ক্লিয়ার হওয়া দরকার ছিল, সুনির্দিষ্ট রোডম্যাপ থাকা দরকার ছিল। এগুলো না থাকাতে ঘোষণা হয়ে যাওয়ার পরে যখন ড্রাফট অনেকে দেখেছেন তখন অনেকে হতাশ হয়ে গেছেন, কিন্তু ততক্ষণে তো ঘোষণা হয়ে গেছে।
কিন্তু সেই দোষারোপটা জামায়াত ইসলামী বাংলাদেশকে কেন?
এই জায়গা, হ্যাঁ, এই জায়গা থেকে দেখেন, এই জায়গা থেকে এখন যখন এসে জুলাই চার্টারকে স্বাক্ষর করা হচ্ছে সুনির্দিষ্ট ইমপ্লিমেন্টেশন ড্রাফট উপস্থাপন করা ছাড়া, তখন মাথার মধ্যে আবার সেই জিনিসটা আসছে, তাহলে কি this is a second deprivation? Is this the second type of deprivation that we are going to face? আমার ধারণা মিস্টার নাহিদুল ইসলাম, নাহিদ ইসলাম তিনি হয়তো ওই বিষয়টাকে মাথায় নিয়েই করেছেন, কারণ এখানে স্টেক হোল্ডার, মেজর স্টেক হোল্ডার তিনটাকেই ধরা হয়েছে সকল আলোচনায়। একটা ধরা হয়েছে বিএনপিকে, একটা ধরা হয়েছে জামাত ইসলামীকে, একটা ধরা হয়েছে এনসিপিকে। আপনি দেখবেন চার্টারের মধ্যে যে বিষয়ে এই তিনটার দুইটা একমত হয়েছে সেখানে তো ঐক্যমত্য কমিশন রুলিং দিয়েছে, যেখানে তিনটার একটা একমত হয়েছে ঐকমত্য কমিশন সেখানে রুলিং দেয় নাই।
জি
ফলে এই জায়গাটাতে আমার ধারণা তারা হয়তো এক্সপেক্ট করেছিলেন, তারা যেহেতু স্বাক্ষর করছে না, সুতরাং আরেকটা হিসেবে বিএনপি স্বাক্ষর করবে না অথবা জামাত ইসলামী স্বাক্ষর করবে না, কিন্তু স্বাক্ষর যেহেতু করেছেন তাদের মধ্যে সেন্সটা ডেভেলপ করাটা অস্বাভাবিক না যে এই বুঝে আমরা জুলাই ঘোষণার মতো সেকেন্ড টাইম ডিপ্রাইভেশনের অথবা বঞ্চনার শিকার হতে যাচ্ছি।
জি
আমার ধারণা ড্রাফটটা যখন ক্লিয়ার হয়ে যাবে দুই তিন দিনের মধ্যে এই বঞ্চনার জায়গাটা আশার জায়গায় রূপান্তরিত হবে, এটা এক্সপেক্ট।
জি আমি আপনার কাছে আবার আসবো, যদিও নাহিদ ইসলামের এই বক্তব্যকে বালখিল্য বক্তব্য হিসেবেও আপনাদের পক্ষ থেকে বলা হয়েছে, সেই জায়গাগুলোও শুনবো নিঃসন্দেহে। ডক্টর আসাদুজ্জামান রিপন, আপনার কাছে শুনতে চাই, আপনার কি এখানে কোনো কিছু মনে হচ্ছে কিনা যে নাহিদ ইসলামের পোস্টে স্পেশালি জামাত ইসলামীকে দোষারোপ করে বিশেষ বিশেষ কিছু শব্দ ব্যবহার করে যে লেখাটা লেখা হলো, সেখানে তো বিএনপিকে বলা হয়নি। তাহলে এর মধ্যে কি কোনো না কোনো, মানে যা বলে না যে যা রটে তার কিছুটা বটে, সেরকম কিছুটা বটে আপনি খুঁজে পান কিনা?
যেমন কি রটেছিল সেটা তো আমি জানি না, তাহলে আমি কিভাবে খুঁজবো?
যে আপনি কি পোস্ট পড়েননি এই এই জন্য বলছেন নাহিদ ইসলামের পোস্ট,
মানে ওনা কি রট, মানে আপনি বলছেন যাহা রটে কিছু বটে, একটা এটা তো রটনা না, এটা তো রটনা না, না একটা একটা হচ্ছে যে এটা তো রট, উনি তো রটনা না, উনি একটা একেবারে ওনার নিজের নামে ওনার signed blue sign Facebook account থেকে তিনি পোস্ট করেছেন।
মানে উনি যা লিখেছেন তার মধ্যে কোনো বটে আপনি খুঁজে পাচ্ছেন কিনা?
এটা এটাকে রটনা বলা যাবে না। It was his public statement, এটা ওনার পাবলিক স্টেটমেন্ট। সুতরাং ওনার পাবলিক স্টেটমেন্ট তো একেবারে উনি ওন করেন। আর এই বিষয়ে যদি ব্যাখ্যা দিতে হয় তাহলে আমার মনে হয় যে জামাত ইসলামী যারা দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন তারা তারা বলবেন, তাদের পক্ষ থেকে তো একটা অফিসিয়াল রিয়াকশন অলরেডি মানে জাতি দেখেছে। তো আমার মনে হয় যে বিষয়টা তো আমার এটা ওনার বক্তব্যের প্রতিক্রিয়া তারা জানিয়েছেন, সেখানে আমার ব্যক্তিগতভাবে
আপনি সেখানে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না বা সেই ব্যাপারে কিছু বলবেন না?
ব্যক্তিগতভাবে আমার বলার না না আমার বলার স্কোপটা নাই।
জি, আপনি সেই স্কোপটা নাই, কিন্তু আপনি তো এই এই জায়গায় নিজের বক্তব্য বোধহয় দিতে পারবেন যে জামাত ইসলামী যে ধরনের আলাপচারিতায় জাতীয় ঐক্যমত্য কমিশনে যে ধরনের কথা বলেছে, অংশ নিয়েছে আলাপচারিতায়, সেখানে আপনি কি কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি খুঁজে পেয়েছেন কিনা আপনি এটা নিশ্চয়ই বলতে পারবেন।
আমি আমি তো আমি মনে করি যে মানে জামাত ইসলাম সহ অপর অপর যে রাজনৈতিক দলগুলো গত শুক্রবার দিন তারা যে জুলাই সনদে স্বাক্ষর করেছেন, এটা নিঃসন্দেহে একটা অবিস্মরণীয় ঐতিহাসিক ঘটনা।
জি।
আপনি নিজেই আপনার আলোচনার ভূমিকাতে বলেছেন যেখানে রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পর।